নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে সম্পূর্ণরূপে একটা নিরামিষ পটলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কয়েকটি উপকরণ দিয়ে একদম নিমেষেই তৈরি করে ফেলবেন এমন একটা স্বাদের রেসিপি। আর এই রেসিপিটা যদি থাকে তাহলে কিন্তু মাছ মাংসের দরকারই হবে না, এত অপূর্ব একটা রেসিপি। মুসুরির ডাল দিয়ে অসাধারণ আলু পটলের ডালনা। দেখুন, তবে শুরু করা যাক। উপকরণগুলির মধ্যে রয়েছে মুসুরির ডালের বড়ি, ছোট ছোট হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাই the way, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া রান্না। আপনারা এই মুসুরির ডালের পরিবর্তে কালাই ডালের বড়িও ব্যবহার করতে পারেন। আমি চারশো গ্রামের মতন পটল নিয়ে নিয়েছি, তিনটে মাঝারি সাইজের আলু নিয়েছি, আর আদা এবং জিরা নিয়ে নেবো। জাস্ট এটার পেস্ট তৈরি করে নেবো। দেখুন, এখানে ফোড়নের জন্য লাগছে সাদা জিরে, শুকনো লঙ্কা এবং গরম মশলা। আদা আর জিরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পটলটা জাস্ট এইভাবে তেরসাভাবে কেটে নিয়েছি। আর মুসুরির ডালের বড়ি তো রয়েছেই, সাথে আলুগুলো ওইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছে। সমস্ত উপকরণগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি রান্নাটা শুরু করব। একদম সহজ সরল রান্না, চটজলদি রান্না, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনাদের কিন্তু ভিডিওর সাথে থাকতে হবে। এমন একটা দুর্দান্ত রেসিপি আজকে আপনাদের সামনে করতে চলেছি। স্কিপ করলে কিন্তু বন্ধুরা চলবে না। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে তেলটা গরম হলে পরে আমি বড়িটা দিয়ে জাস্ট এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। অর্থাৎ বড়ির যে কাঁচা গন্ধটা রয়েছে ডালের, সেটা কিন্তু একদম সম্পূর্ণরূপে চলে যাবে। দেখুন, এই অবস্থায় তুলবেন, এর পরেও কিন্তু একটু কুক হয়, তো তখন কিন্তু রেডিশ কালার হয়ে যায়। সম্পূর্ণ বড়িটা তুলে নিয়েছি। তারপরে আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। পটল বুঝতেই পারছেন এখন বসন্তকালের শেষ হতে শুরু করছে, গ্রীষ্মকাল আসা শুরু হয়েছে, দামটা একটু চড়া, তবে এই সময় পটল খেতে কিন্তু অসাধারণ লাগে। তো পটল দিয়ে রেসিপিটা করব। তো এটাও আমাদের বাড়িতে আমার ঠাকুমাই তৈরি করতো, সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করছি। তো দেখুন, পটলগুলো দিয়ে দেওয়ার পরে এক চিমটে লবণ এবং এক চিমটে হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়েছি জাস্ট চার পাঁচ মিনিটের জন্য। এবারে ঢাকা চাপাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, পটলটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। মানে খুব একটা একদম লাল করবেন না, জাস্ট হালকা লাল হলে পরেই পটলগুলো কিন্তু তুলে নিতে হবে। দেখুন, এই অবস্থায় পটলগুলো কিন্তু তুলে নিতে হবে। আর পটল কিন্তু ওইভাবে পুরোপুরি খোসাটা ছাড়াতে যাবেন না, হালকাভাবে ওই ছাড়িয়ে নেবেন, যেরকমভাবে ন্যাচারালি আমরা পটল পোস্তের জন্য ছাড়িয়ে থাকি ওইভাবেই ছাড়িয়ে নেবেন, কিন্তু তেরসাভাবে কেটে নিতে হবে। আবারও আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে কিন্তু তেলটা গরম হলে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি।
একটু গরম মশলা, সাদা জিরে এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর সুন্দর একটা কালার হওয়ার জন্য আমি কিন্তু চিনি দিয়েছি। জাস্ট চিনিটাকে কিন্তু ক্যারামেল করে নিতে হবে, অর্থাৎ একটু লাল লাল হয়ে যাবে। এটা কিন্তু আমি শুকনো লঙ্কা দেবো না, তবুও কিন্তু অসাধারণ একটা কালার হয়ে যাবে। দেখুন যখনই হতে শুরু করছে কালারটা, অর্থাৎ ক্যারামেলাইজ হয়ে গেছে চিনিটা, তখন কিন্তু আমি আলুটা দিয়ে দেবো। এদিকে খেয়াল রাখবেন চিনি কিন্তু যাতে খুব একটা বেশি না পুড়ে যায়, অত্যাধিক পুড়ে গেলে তখন কিন্তু টকটকে কালারটা আসে না। তো ওই অবস্থায় আলুটা দিয়ে দেবেন, তাহলে সুন্দর ব্যালেন্স থাকে। আর আলুটাও কিন্তু ভাজলে পরে খুব সুন্দর হয়ে যায়। আলু ভাববেন না যে চিনি সঙ্গে ভাজছেন বলে একদম মানে ভেতরে মানে সেদ্ধ হবে না, কারণ এখন নতুন আলু সেদ্ধ কিন্তু চটজলদি হয়ে যায়। দেখুন আলুটার কালারটা কি সুন্দর এসছে। তো এইভাবেই আপনাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, আপনারা চাইলে পরে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। একদম সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। এখানে আমি দু চামচের মতন কিন্তু জিরে, আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রেখেছি। বন্ধুরা, এবারে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে মশলাগুলো মিক্সড হয়ে যায়, কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপরে দেখুন এইভাবে আপনাকে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে প্রয়োজন মতন হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি এবং স্বাদ অনুসারে লবণটা কিন্তু আমি এতেই অ্যাড করে দেবো। তাহলে আপনারা নেক্সটেও অ্যাড করতে পারেন, কারণ যখন কোয়ান্টিটি বুঝবেন তরকারির পরিমাণটা, তখন কিন্তু আপনারা লবণটা দিতে পারেন। তবে আমি এই অবস্থায় দিয়ে দিলে পরে বেশ ভালো হয়। তো দেখুন একেবারে টানিয়ে নিচ্ছি, মানে পুরো জলটা সুন্দরভাবে টেনে এসছে। এবারে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভেজে রাখা যে পটলটা রয়েছে সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলা, আলু এবং পটলটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। তো এইভাবেই সুন্দরভাবে মিক্স করবেন। নো ডাউট গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবেন, বেশি একটা হাই ফ্লেমে রাখবেন না। মশলা যদি অত্যাধিক পরিমাণে পুড়ে যায় তখন কিন্তু কোনো রান্নারই স্বাদ থাকে না। তো অতএব গ্যাসের দিকেও আপনার ফ্লেমের দিকেও কিন্তু ফোকাস করতে হবে। দেখুন এবারে তেল বেরোনো শুরু হয়েছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা এতে কিন্তু অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পরে চিড়েও দিতে পারেন, আবার গোটাও দিতে পারেন। বেশ পাতে ডলে কিন্তু খেতে অসাধারণ লাগে, অনেকে ঝাল ঝাল পছন্দ করে। এবার আমার কিন্তু সম্পূর্ণ মশলা কষানো হয়ে গেছে সবজির সঙ্গে। আমি কিন্তু এখানে আড়াই গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন ভালো করে মিক্স করে এবারে নো ডাউট গ্যাসের ফ্লেমটা হাই করুন। দেখুন এতটাই আড়াই গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার বলক যখন উঠতে শুরু করবে ভালো করে আপনাকে মিক্সড করতে হবে। দেখুন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও কিন্তু অসাধারণ একটা কালার আসে। ওই যে চিনি ক্যারামেল করে নিলে পরে এই টিপসটা ফলো করলে কিন্তু একদম টুকটুকে একটা কালার চলে আসবে। ঢাকা চাপা দিয়েছিলাম মিনিট সাতেকের মতন। তো সাত মিনিট পরে উঠিয়ে নেওয়ার পরে দেখুন আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এবং পটল তো প্রপারলি কুক হয়ে গেছে। যে ভেজে রাখা বড়িটা ছিল, জাস্ট বড়িটার কালার এরকম হবে। মানে যখনই একটু ব্রাউন কালার হবে তখনই কিন্তু তুলে নেবেন, তারপরেও কিন্তু সব কিছু কুক হয়, কালার হয়ে যায়। আর বেশি পুড়ে গেলে বড়ি কিন্তু একদম স্বাদ লাগবে না বন্ধুরা। তো দেখুন এইভাবে আলুটা এখনও পর্যন্ত ততটাও সেদ্ধ হয়নি, বেশ আলুগুলো বেশ ডুমো ডুমো করে কাটা হয়েছে, একটু বড় সাইজ করে কাটা হয়েছে, কিন্তু তবুও দেখবেন বড়িটা কিন্তু একদম গলে যাবে না, গোটা গোটাই থাকবে। আপনাকে কিন্তু ওপেন অবস্থায় এইভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন এবারে কিন্তু আলুটা প্রপারলি কুক হয়ে গেছে। তো এইভাবে আপনাকে গ্রেভিটা একটু টেনে আসবে যখন, তখন কিন্তু একটু সামান্য পরিমাণে দেখুন এই অবস্থায় চলে এসছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবেই আপনাকে সুন্দরভাবে ওপেন অবস্থায়, মানে ঢাকনা ছাড়া প্রপারলি কুক করে নিতে হবে। এবারে চিনি আমি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি, যেহেতু নিরামিষ রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া নো ডাউট খুব ভালো লাগে। আপনারা চাইলে পরে এটা কিন্তু অপশনাল, যে চিনি আপনাকে অ্যাড করতে হবে এমন কোনো ব্যাপার নেই। জাস্ট ক্যারামেল চিনি অ্যাড করলে পরে পরে নেক্সট আপনি চিনি নাও দিতে পারেন, তবে চিনি দিলে একটু ভালো লাগে। যারা পছন্দ করেন না চিনি তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি দেশি গাওয়া ঘি। তো গাওয়া ঘির বলে কালারটা হচ্ছে সাদা কালার হয়েছে। তো দেখুন দিয়ে দেওয়ার পরে এবারে আমি শাহি গরম মশলাটা অ্যাড করে দেবো। একেবারে অসাধারণ একটা নিরামিষ পটলের রেসিপি কিন্তু একদম নিমেষে রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনাকে প্রপারলি কুক করে নিতে হবে। দু তিন মিনিট ফোটানোর পরে এবার গ্যাসের ফ্লেমটা নো ডাউট বন্ধ করে দিন। আর গরম গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন, এটা পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারেন, রুটি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু, ইভেন লুচির সঙ্গেও কিন্তু অসাধারণভাবে এই রেসিপিটা যাবে। নিরামিষ দিনেও কিন্তু খাওয়া দাওয়া একেবারে জমে উঠবে, এত সুন্দর একটা রেসিপি। বাই the way আমি এখানে মুসুরি ডালের বড়িটা ইউজ করেছি, আপনারা চাইলে পরে কালাইয়ের ডালের বড়িটাও ইউজ করতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভালোবেসে থাকে অবভিয়াসলি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে।